এশিয়া কাপে আজ পাকিস্তান শ্রীলঙ্কা ম্যাচ, বাংলাদেশের খেলা নাই। কিন্তু আপনি যদি আমাকে এটা বলেন তাহলে আমি মানব না। বাংলাদেশের আজকে খেলা আছে, এই পাকিস্তান শ্রীলঙ্কা ম্যাচেই বাংলাদেশ আছে, প্রবলভাবেই আছে। কতটা প্রবলভাবে? এই ম্যাচে যদি পাকিস্তান হেরে যায় শ্রীলঙ্কার কাছে, তাহলে এশিয়া কাপের ফাইনাল বাংলাদেশ খেলবে, খেলবেই খেলবে। কেউ সেটা আটকাতে পারবে না। ভারত পারবে না, শ্রীলঙ্কা পারবে না, পাকিস্তান পারবে না। আজকের ম্যাচের রেজাল্টটা বাংলাদেশের জন্য এতটাই গুরুত্বপূর্ণ, কেননা এইখানে একটা হিসাবের মারপেচ রয়েছে, এইখানে একটা ফাইনালের সমীকরণ রয়েছে। সো শ্রীলঙ্কা যদি আজকে পাকিস্তানকে হারিয়ে দেয়, আমরা বলতে পারি যে 28 তারিখে এশিয়া কাপের ফাইনালটা বাংলাদেশ খেলছেই। কিভাবে, কেন আমি এত জোর দিয়ে বলছি, হিসাবের মারপ্যাচটা কোথায়, ফাইনালের সমীকরণটা কোথায়, সেইটা যখন আপনি শুনবেন তখন আজকে আপনি আবারও সেই গ্রুপ পর্বের শেষ ম্যাচের মতো শ্রীলঙ্কার পক্ষে গলা ফাটাবেন। শ্রীলঙ্কার হয়ে হচ্ছে গিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলবো, আমরা ওই যে শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত নিয়ে এটি আজকের জন্য আমরা শ্রীলঙ্কান হয়ে গেছি, আমাদের কোনো নাগিন ডার্বি নেই, আমাদের কোনো টাইম আউট বিতর্ক নেই, আবার আমরা বন্ধু বন্ধু হয়ে গেছি শ্রীলঙ্কার, ওইরকম একটা অবস্থাতে আপনি চলে যাবেন। যে কোনো মূল্যে শ্রীলঙ্কা যেন পাকিস্তানকে হারায় সেই প্রার্থনায় আপনি আসলে বসে যাবেন।